নমস্কার, আমি Dr Priya চৌধুরী। আজকে আমি আপনাদের সাথে এমন তিনটি ব্যায়াম নিয়ে কথা বলবো যা আপনার হাঁটুর ব্যথা কমাতে অসাধারণ কাজ করে এবং এর জন্য আপনার একটি টাকাও খরচ করতে হবে না। আমি গত পনেরো বছর ধরে হাজার হাজার রোগী দেখেছি যারা হাঁটুর ব্যথা নিয়ে আমার কাছে এসেছেন। তাদের মধ্যে অনেকেই মনে করতেন যে তাদের হয়তো অস্ত্রোপচার করাতে হবে অথবা দামি ওষুধ খেতে হবে, কিন্তু আমি তাদের এই তিনটি সহজ ব্যায়াম শিখিয়েছি এবং মাত্র তিন থেকে চার সপ্তাহের মধ্যেই তারা অসাধারণ ফলাফল পেয়েছেন। আমি মুম্বাইয়ের একজন রোগীর কথা মনে করতে পারছি যার নাম ছিল অনিতা দেবী। তার বয়স ছিল পঞ্চান্ন বছর। তিনি সিঁড়ি দিয়ে উঠতে পারতেন না। বাজার করতে গেলে হাঁটুতে এতটাই ব্যথা হতো যে তিনি ফিরে আসার পর ঘণ্টার পর ঘণ্টা বিশ্রাম নিতে হতো। কিন্তু আমি তাকে এই তিনটি ব্যায়াম শিখিয়ে দিয়েছিলাম এবং মাত্র এক মাসের মধ্যে তিনি আবার স্বাভাবিক জীবনযাপন শুরু করেছিলেন। এখন তিনি তার নাতি নাতনিদের সাথে খেলতে পারেন এবং সিঁড়ি দিয়ে উঠতে কোনো সমস্যা হয় না। আমি চাই আপনিও এই একই ফলাফল পান, তাই আজকের এই পুরো আলোচনাটি মনোযোগ দিয়ে শুনুন এবং প্রতিটি ব্যায়াম ঠিকমতো শিখে নিন। প্রথমে আমি আপনাদের বুঝিয়ে দিতে চাই যে হাঁটুর ব্যথা কেন হয়। আমাদের হাঁটু হল একটি জটিল সন্ধি যেখানে হাড়, তরুণাস্থি, পেশি এবং স্নায়ু একসাথে কাজ করে। বয়স বাড়ার সাথে সাথে এই তরুণাস্থি ক্ষয় হতে থাকে, আমাদের পেশিগুলো দুর্বল হয়ে যায়। আমরা যখন ঠিকমতো নড়াচড়া করি না, তখন হাঁটুর চারপাশের পেশিগুলো আরও দুর্বল হয়ে পড়ে এবং তখন হাঁটুর ওপর চাপ বেড়ে যায়। এই বাড়তি চাপের কারণেই ব্যথা শুরু হয়। অনেকে মনে করেন যে হাঁটুতে ব্যথা হলে বিশ্রাম নিতে হবে এবং একদমই নড়াচড়া করা যাবে না। এটি একটি ভুল ধারণা। আসলে সঠিক ব্যায়াম করলে হাঁটুর চারপাশের পেশিগুলো শক্তিশালী হয় এবং হাঁটুর ওপর থেকে চাপ কমে যায়, তাই ব্যথা কমে এবং হাঁটু আরও ভালোভাবে কাজ করতে পারে। এখন আমি আপনাদের প্রথম ব্যায়ামটি শেখাব। এই ব্যায়ামটির নাম হল সোজা পা তোলা ব্যায়াম। এটি করার জন্য আপনাকে মেঝেতে বা বিছানায় চিত হয়ে শুতে হবে। আপনার পিঠ সোজা থাকবে। একটি পা হাঁটু ভাঁজ করে রাখুন এবং অন্য পাটি সম্পূর্ণ সোজা রাখুন। এখন যে পাটি সোজা আছে সেটিকে আস্তে আস্তে ওপরের দিকে তুলুন। মনে রাখবেন, আপনার পা সোজা থাকবে এবং হাঁটু ভাঁজ হবে না। পা তুলতে হবে মাটি থেকে প্রায় ছয় থেকে আট ইঞ্চি, অর্থাৎ আপনার হাতের তালুর সমান উচ্চতা পর্যন্ত। এই অবস্থায় পাঁচ সেকেন্ড ধরে রাখুন। তারপর আস্তে আস্তে পা নামিয়ে আনুন। এভাবে দশ বার করুন। তারপর অন্য পা দিয়ে একইভাবে দশ বার করুন। এই ব্যায়ামটি দিনে তিনবার করবেন, সকালে একবার, দুপুরে একবার এবং রাতে একবার। এই ব্যায়ামটি কেন এত কার্যকর তা আমি আপনাদের বুঝিয়ে বলছি। আমাদের উরুর সামনের দিকে একটি বড় পেশি আছে যার নাম চতুর্মুখ পেশি। এই পেশিটি আমাদের হাঁটুকে সোজা রাখতে এবং হাঁটার সময় সাহায্য করে। যখন এই পেশি দুর্বল হয়ে যায় তখন হাঁটুর ওপর সব চাপ পড়ে এবং ব্যথা শুরু হয়। সোজা পা তোলা ব্যায়াম করলে এই চতুর্মুখ পেশি শক্তিশালী হয় এবং হাঁটুর চাপ কমে যায়। আমার একজন রোগী ছিলেন কলকাতার সুরেশবাবু, তার বয়স ছিল বাষট্টি বছর। তিনি প্রতিদিন সকালে হাঁটতে যেতেন, কিন্তু হাঁটুর ব্যথার কারণে তিনি হাঁটা বন্ধ করে দিয়েছিলেন। আমি তাকে এই সোজা পা তোলা ব্যায়াম শিখিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম প্রতিদিন নিয়মিত করতে। প্রথম সপ্তাহে তিনি খুব একটা পরিবর্তন টের পাননি, কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে তিনি বুঝতে পারলেন যে তার হাঁটুতে ব্যথা কমছে।
তৃতীয় সপ্তাহে তিনি আবার হাঁটা শুরু করলেন এবং চতুর্থ সপ্তাহে তিনি প্রায় স্বাভাবিক হয়ে গেলেন। এখন তিনি প্রতিদিন সকালে আধ ঘণ্টা হাঁটেন এবং কোনো ব্যথা হয় না। এই ব্যায়ামটি করার সময় কিছু বিষয় মনে রাখতে হবে। প্রথমত, আপনি যখন পা তুলবেন তখন হাঁটু ভাঁজ করবেন না,
পা সম্পূর্ণ সোজা রাখবেন। দ্বিতীয়ত, খুব দ্রুত বা ঝাঁকি দিয়ে পা তুলবেন না, আস্তে আস্তে নিয়ন্ত্রণের সাথে পা তুলবেন এবং নামাবেন। তৃতীয়ত, যদি শুরুতে খুব কষ্ট হয় তাহলে পা কম উঁচুতে তুলুন এবং পাঁচ সেকেন্ডের বদলে তিন সেকেন্ড ধরে রাখুন। ধীরে ধীরে আপনার ক্ষমতা বাড়বে এবং তখন আপনি বেশি উঁচুতে এবং বেশি সময় ধরে রাখতে পারবেন। এখন আমি দ্বিতীয় ব্যায়ামটি শেখাব। এই ব্যায়ামটির নাম হল দেয়ালে ভর দিয়ে বসার ব্যায়াম। এটি করার জন্য আপনাকে একটি শক্ত দেয়ালের কাছে দাঁড়াতে হবে। পিঠ দেয়ালের সাথে লাগিয়ে সোজা হয়ে দাঁড়ান। এখন পা দুটো দেয়াল থেকে প্রায় এক ফুট সামনে রাখুন এবং কাঁধ পরিমাণ ফাঁক রাখুন। এবার আস্তে আস্তে হাঁটু ভাঁজ করে নিচের দিকে নামুন, যেন আপনি একটি কাল্পনিক চেয়ারে বসছেন। আপনার পিঠ দেয়ালের সাথে লেগে থাকবে এবং পিছলে নিচের দিকে নামবে। হাঁটু ভাঁজ করুন এমনভাবে যেন আপনার উরু এবং পায়ের গোড়ালি প্রায় সমকোণ তৈরি করে। তবে শুরুতে যদি এতটা নামতে কষ্ট হয় তাহলে অর্ধেক পর্যন্ত নামুন। এই অবস্থায় পাঁচ থেকে দশ সেকেন্ড থাকুন। তারপর আস্তে আস্তে আবার উপরে উঠে আসুন। এভাবে পাঁচ থেকে দশ বার করুন। এই ব্যায়ামটি দিনে দুবার করবেন, সকালে এবং সন্ধ্যায়। এই ব্যায়ামটি আপনার উরুর পেশি এবং পাছার পেশিকে শক্তিশালী করে। এই পেশিগুলো শক্তিশালী হলে হাঁটু আরও ভালো সাপোর্ট পায় এবং ব্যথা কমে যায়। আমি চেন্নাইয়ের একজন মহিলার কথা মনে করতে পারছি, যার নাম লক্ষ্মী। তার বয়স ছিল আটচল্লিশ বছর। তিনি একজন শিক্ষিকা এবং সারাদিন দাঁড়িয়ে থেকে পড়াতেন। তার হাঁটুতে এত ব্যথা হতো যে তিনি দাঁড়িয়ে থাকতে পারতেন না। আমি তাকে এই দেয়ালে ভর দিয়ে বসার ব্যায়াম শিখিয়ে দিয়েছিলাম। প্রথম দিকে তিনি মাত্র তিন সেকেন্ড ধরে রাখতে পারতেন এবং মাত্র তিনবার করতে পারতেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। প্রতিদিন নিয়ম করে করতে থাকলেন। তিন সপ্তাহ পর তিনি দশ সেকেন্ড ধরে রাখতে পারতেন এবং দশ বার করতে পারতেন, আর তার হাঁটুর ব্যথা প্রায় সত্তর শতাংশ কমে গিয়েছিল। এখন তিনি আবার সারাদিন দাঁড়িয়ে পড়াতে পারেন এবং কোনো সমস্যা হয় না। এই ব্যায়ামটি করার সময় কিছু সতর্কতা মনে রাখবেন। প্রথমত, আপনার হাঁটু পায়ের আঙুলের চেয়ে সামনে যাবে না। যদি যায় তাহলে বুঝবেন আপনি পা দেয়াল থেকে যথেষ্ট দূরে রাখেননি। দ্বিতীয়ত, পিঠ দেয়ালের সাথে লেগে থাকবে এবং সোজা থাকবে, সামনে ঝুঁকবেন না। তৃতীয়ত, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। অনেকেই এই ব্যায়াম করার সময় শ্বাস বন্ধ করে রাখেন, যা ঠিক নয়। চতুর্থত, যদি হাঁটুতে তীব্র ব্যথা অনুভব করেন তাহলে ব্যায়াম বন্ধ করুন এবং কম নিচে নামুন। ধীরে ধীরে আপনার সহ্য ক্ষমতা বাড়বে। এখন আমি তৃতীয় এবং শেষ ব্যায়ামটি শেখাব। এই ব্যায়ামটির নাম হল হাঁটু ভাঁজ করে পা টানা ব্যায়াম।
এটি করার জন্য আপনি একটি চেয়ারে বসুন, পিঠ সোজা রাখুন এবং পা দুটো মাটিতে রাখুন। এখন এক পা মাটি থেকে তুলুন এবং হাঁটু ভাঁজ করে বুকের দিকে টানুন। আপনার দুই হাত দিয়ে পায়ের হাঁটুর নিচে ধরে বুকের কাছে টানুন। এই অবস্থায় দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখুন। আপনি অনুভব করবেন যে আপনার হাঁটুর পেছনের পেশি এবং পায়ের পেশিতে একটা টান লাগছে। এটাই হলো এই ব্যায়ামের উদ্দেশ্য। তারপর আস্তে আস্তে পা ছেড়ে দিন এবং মাটিতে রাখুন। এভাবে পাঁচবার করুন। তারপর অন্য পা দিয়ে পাঁচবার করুন। এই ব্যায়ামটি দিনে তিনবার করবেন। এই ব্যায়ামটি হাঁটুর নমনীয়তা বাড়ায়। অনেক সময় হাঁটুর ব্যথা হয় কারণ হাঁটু শক্ত হয়ে যায় এবং ঠিকমতো ভাঁজ হয় না। এই ব্যায়াম নিয়মিত করলে হাঁটু নমনীয় থাকে এবং সহজে ভাঁজ করা যায়। এতে ব্যথা কমে এবং হাঁটাচলা সহজ হয়। আমার একজন রোগী ছিলেন পুনের রমেশ কাকা। তার বয়স ছিল পঁয়ষট্টি বছর। তিনি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। তার হাঁটু এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে তিনি মেঝেতে বসতে পারতেন না। প্রতিদিন নামাজ পড়তে বা পূজা করতে খুব কষ্ট হতো। আমি তাকে এই হাঁটু ভাঁজ করে পা টানা ব্যায়াম শিখিয়ে দিয়েছিলাম। প্রথম সপ্তাহে তিনি মাত্র পাঁচ সেকেন্ড ধরে রাখতে পারতেন এবং খুব কম পর্যন্ত পা টানতে পারতেন, কিন্তু তিনি প্রতিদিন তিনবার নিয়ম করে করতে থাকলেন। দ্বিতীয় সপ্তাহে তিনি দশ সেকেন্ড ধরে রাখতে পারলেন এবং পা আরও বেশি বুকের কাছে আনতে পারলেন। এক মাস পর তিনি আবার মেঝেতে বসতে পারলেন এবং তার ইবাদত ঠিক মতো করতে পারলেন। তিনি আমাকে বলেছিলেন যে এই ব্যায়ামগুলো তার জীবন বদলে দিয়েছে। এই ব্যায়ামটি করার সময় খেয়াল রাখবেন যে আপনি পায়ের হাঁটুর নিচে ধরবেন, হাঁটুর ওপর নয়। হাঁটুর ওপর চাপ দিলে হাঁটুর ক্ষতি হতে পারে। আস্তে আস্তে টানবেন এবং যদি ব্যথা অনুভব করেন তাহলে এত জোরে টানবেন না। ধীরে ধীরে আপনার নমনীয়তা বাড়বে এবং তখন আরও কাছে টানতে পারবেন। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন এবং কোনো ঝাঁকি দেবেন না। এখন আমি আপনাদের বলছি যে এই তিনটি ব্যায়াম একসাথে করলে সবচেয়ে ভালো ফল পাবেন, কারণ এই তিনটি ব্যায়াম হাঁটুর তিনটি আলাদা দিক নিয়ে কাজ করে। প্রথম ব্যায়াম পেশি শক্তিশালী করে, দ্বিতীয় ব্যায়াম পেশি এবং হাড়ের মজবুত সংযোগ তৈরি করে, তৃতীয় ব্যায়াম নমনীয়তা বাড়ায়। এই তিনটি একসাথে হলেই হাঁটু সম্পূর্ণভাবে সুস্থ থাকে। আমি আপনাদের একটি পরিকল্পনা বলে দিচ্ছি যেটি অনুসরণ করলে সবচেয়ে ভালো ফল পাবেন। সকালে ঘুম থেকে উঠে প্রথমে তৃতীয় ব্যায়ামটি করুন, অর্থাৎ হাঁটু ভাঁজ করে পা টানা ব্যায়াম। এটি করলে আপনার হাঁটু নমনীয় হয়ে যাবে এবং সারা দিনের জন্য প্রস্তুত হবে। তারপর প্রথম ব্যায়াম করুন, অর্থাৎ সোজা পা তোলা ব্যায়াম। এটি আপনার পেশি শক্তিশালী করবে। দুপুরে খাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে আবার প্রথম এবং তৃতীয় ব্যায়াম করুন। সন্ধ্যায় দ্বিতীয় ব্যায়াম করুন, অর্থাৎ দেয়ালে ভর দিয়ে বসার ব্যায়াম। রাতে খাওয়ার আগে আবার প্রথম এবং তৃতীয় ব্যায়াম করুন। এভাবে একটি নিয়মিত রুটিন তৈরি করলে আপনি দ্রুত ফল পাবেন।
আমি জানি অনেকেই ব্যস্ত জীবনযাপন করেন এবং সময় বের করা কঠিন, কিন্তু মনে রাখবেন, এই তিনটি ব্যায়াম করতে মোট সময় লাগে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। আর এই পনেরো মিনিট আপনার জীবনের মান অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। ভাবুন তো, যদি আপনার হাঁটুর ব্যথা না থাকে তাহলে আপনি কত কিছু করতে পারবেন। আপনি আপনার নাতি নাতনিদের সাথে খেলতে পারবেন, বাজারে গিয়ে নিজে কেনাকাটা করতে পারবেন, মন্দিরে, মসজিদে, গির্জায় যেতে পারবেন, বন্ধুদের সাথে ঘুরতে যেতে পারবেন। এই সব কিছুর জন্য আপনার শুধু প্রয়োজন একটি সুস্থ হাঁটু। আর সুস্থ হাঁটু পেতে আপনার প্রয়োজন শুধু এই তিনটি ব্যায়াম নিয়মিত করা। এখন আমি আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে চাই, যা এই ব্যায়ামের সাথে করলে আরও ভালো ফল পাবেন। প্রথমত, আপনার ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন হাঁটুর উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে এবং ব্যথা বাড়ায়। দ্বিতীয়ত, খালি পায়ে শক্ত মেঝেতে হাঁটবেন না। ভালো জুতো পরুন যাতে পায়ের তলায় নরম গদি আছে। তৃতীয়ত, লম্বা সময় এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না, মাঝে মাঝে বসে বিশ্রাম নিন। চতুর্থত, সিঁড়ি দিয়ে ওঠানামার সময় সাবধান থাকুন এবং রেলিং ধরে ধীরে ধীরে উঠুন। পঞ্চমত, ঠান্ডা আবহাওয়ায় হাঁটু ঢেকে রাখুন, কারণ ঠান্ডায় হাঁটুর ব্যথা বেড়ে যায়। আমি আপনাদের খাবারের ব্যাপারেও কিছু পরামর্শ দিতে চাই। হলুদ খুব ভালো একটি প্রাকৃতিক ব্যথানাশক। প্রতিদিন এক চা চামচ হলুদের গুঁড়ো দুধের সাথে মিশিয়ে খান। আদাও খুব ভালো কাজ করে। প্রতিদিন সকালে এক টুকরো কাঁচা আদা চিবিয়ে খেতে পারেন। তিলের তেল হাঁটুর জন্য খুব উপকারী। প্রতিদিন রাতে ঘুমানোর আগে হাঁটুতে তিলের তেল মালিশ করুন। মেথি দানা সারারাত ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খান। এগুলো সব প্রাকৃতিক উপাদান এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমার দিল্লির একজন রোগী ছিলেন সুনিতা বেন।
তিনি বলেছিলেন যে শুধু ব্যায়ামে যতটা উপকার পেয়েছিলেন তার চেয়ে বেশি উপকার পেয়েছেন যখন তিনি খাবারের দিকেও নজর দিয়েছিলেন। মাত্র তিন সপ্তাহে তার হাঁটুর ব্যথা প্রায় শেষ হয়ে গিয়েছিল। এখন আমি আপনাদের বলতে চাই যে কিছু ভুল আছে যা মানুষ সাধারণত করে থাকেন এবং যার কারণে তারা ফল পান না। প্রথম ভুল হল অনিয়মিতভাবে ব্যায়াম করা। অনেকে এক সপ্তাহ করেন, তারপর তিন দিন করেন না, তারপর আবার দুদিন করেন। এভাবে করলে কোনো ফল পাবেন না। নিয়মিততা খুব গুরুত্বপূর্ণ। প্রতিদিন একই সময়ে ব্যায়াম করার চেষ্টা করুন। দ্বিতীয় ভুল হল খুব তাড়াতাড়ি ফল আশা করা। অনেকে দু একদিন ব্যায়াম করেই ভাবেন যে ব্যথা একদম সেরে যাবে। এটি সম্ভব নয়। আপনার হাঁটুর যে অবস্থা তা হয়তো বহু বছর ধরে তৈরি হয়েছে, তাই তা সারতেও সময় লাগবে। কমপক্ষে তিন থেকে চার সপ্তাহ ধৈর্য ধরে নিয়মিত ব্যায়াম করুন। তৃতীয় ভুল হল ব্যায়াম ভুলভাবে করা। অনেকে ব্যায়ামের সঠিক নিয়ম মানেন না এবং যেমন খুশি তেমন করেন। এতে ফল তো পান না, উল্টো ক্ষতি হতে পারে। তাই আমি যেভাবে বললাম ঠিক সেভাবে করুন। যদি কোনো জায়গায় সন্দেহ হয় তাহলে আবার এই ভিডিওটি দেখুন এবং ভালোভাবে শিখে নিন।
চতুর্থ ভুল হল ব্যথা থাকলেও জোর করে ব্যায়াম করা। মনে রাখবেন, ব্যায়াম করার সময় সামান্য অস্বস্তি হতে পারে, কিন্তু তীব্র ব্যথা হওয়া উচিত নয়। যদি তীব্র ব্যথা হয়, তাহলে ব্যায়াম বন্ধ করুন এবং আরাম করুন। পরের দিন আরও ধীরে এবং কম জোরে করুন। আমি আপনাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই। যদি আপনার হাঁটুতে ফোলা থাকে বা হাঁটু লাল হয়ে যায় বা হাঁটু গরম অনুভব হয়, তাহলে এগুলি সংক্রমণ বা অন্য কোনো গুরুতর সমস্যার লক্ষণ হতে পারে। এসব ক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। এই ব্যায়ামগুলো সাধারণ হাঁটুর ব্যথা এবং বয়সজনিত ক্ষয় থেকে হওয়া ব্যথার জন্য কার্যকর। কিন্তু যদি কোনো আঘাত থেকে ব্যথা হয়ে থাকে বা অস্ত্রোপচারের পর ব্যথা হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর এই ব্যায়াম করুন। আমি আপনাদের একটি অনুপ্রেরণার গল্প বলতে চাই। আমার হায়দ্রাবাদের একজন রুগী ছিলেন শেখ সাহেব। তার বয়স ছিল সত্তর বছর। তার হাঁটুর ব্যথা এতটাই বেশি ছিল যে চিকিৎসকরা তাকে অস্ত্রোপচার করার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু তিনি অস্ত্রোপচার করাতে চাননি। তিনি আমার কাছে এলেন এবং আমি তাকে এই তিনটি ব্যায়াম শিখিয়ে দিয়েছিলাম। আমি তাকে বলেছিলাম যে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এই ব্যায়ামগুলো করতে হবে এবং কমপক্ষে দুই মাস ধৈর্য ধরতে হবে। তিনি আমার কথা শুনলেন এবং খুব নিয়ম মেনে প্রতিদিন ব্যায়াম করতে লাগলেন। প্রথম মাসে তিনি কিছুটা উন্নতি দেখলেন। দ্বিতীয় মাসে তার ব্যথা অনেক কমে গেল। তৃতীয় মাসে তিনি প্রায় স্বাভাবিক হয়ে গেলেন। এখন তিনি প্রতিদিন মসজিদে হেঁটে যান এবং কোনো অস্ত্রোপচার করাতে হয়নি। তার পরিবার খুব খুশি এবং তিনি নিজেও খুব খুশি যে তিনি হাল ছাড়েননি এবং নিয়মিত ব্যায়াম করেছেন। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে বয়স কোনো বাধা নয়, যে কোনো বয়সে এই ব্যায়ামগুলো করা যায় এবং উপকার পাওয়া যায়। শুধু প্রয়োজন ধৈর্য এবং নিয়মিততা। আমি আপনাদের আরও একটি পরামর্শ দিতে চাই। একা একা ব্যায়াম করতে অনেক সময় মন চায় না বা ভুলে যান, তাই আপনি যদি আপনার পরিবারের কাউকে সাথে নিয়ে করেন তাহলে খুব ভালো হয়। আপনার স্বামী বা স্ত্রী বা সন্তানকে বলুন তারা যেন আপনার সাথে এই ব্যায়ামগুলো করেন। এতে একদিকে আপনার মন থাকবে, অন্যদিকে তারাও উপকার পাবেন। এই ব্যায়ামগুলো শুধু যাদের হাঁটুতে ব্যথা আছে তাদের জন্যই নয়, বরং যাদের এখনও ব্যথা নেই তারাও করতে পারেন। এতে তাদের হাঁটু শক্তিশালী থাকবে এবং ভবিষ্যতে ব্যথা হওয়ার সম্ভাবনা কমে যাবে। আমি সব সময় বলি যে প্রতিরোধ চিকিৎসার চেয়ে ভালো। আপনি যদি এখন থেকেই এই ব্যায়ামগুলো শুরু করেন তাহলে বৃদ্ধ বয়সেও আপনার হাঁটু সুস্থ থাকবে। আমি আপনাদের আরও বলতে চাই যে এই ব্যায়ামগুলো শুধু হাঁটুর জন্যই ভালো নয়, বরং আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্যও ভালো। যখন আপনি নিয়মিত ব্যায়াম করেন তখন আপনার রক্ত সঞ্চালন ভালো হয়, আপনার হৃৎপিণ্ড ভালো থাকে, আপনার মন ভালো থাকে, আপনার ঘুম ভালো হয়। তাই এই ব্যায়ামগুলো করে আপনি শুধু হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাচ্ছেন না, বরং সার্বিকভাবে সুস্থ থাকছেন।
আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আজ থেকেই শুরু করুন, আর দেরি করবেন না। আজ সন্ধ্যায় বা আজ রাতে এই তিনটি ব্যায়াম করুন, কাল সকালে আবার করুন। এভাবে প্রতিদিন করতে থাকুন। তিন সপ্তাহ পর আপনি নিজেই পার্থক্য দেখতে পাবেন। আপনার হাঁটুর ব্যথা কমে যাবে, আপনি আরও সহজে হাঁটতে পারবেন, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, আপনার জীবনের মান অনেক উন্নত হবে। আর এই সব কিছুর জন্য আপনার একটি টাকাও খরচ হবে না। না কোনো জিমের সদস্যপদ লাগবে, না কোনো যন্ত্রপাতি কিনতে হবে। শুধু আপনার ইচ্ছাশক্তি এবং নিয়মিততা প্রয়োজন। আমি আশা করি আপনারা সবাই এই ব্যায়ামগুলো নিয়মিত করবেন এবং সুস্থ থাকবেন। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ। যদি আপনার শরীর সুস্থ না থাকে, তাহলে জীবনের কোনো আনন্দই উপভোগ করতে পারবেন না। তাই আপনার শরীরের যত্ন নিন এবং বিশেষ করে আপনার হাঁটুর যত্ন নিন, কারণ হাঁটু আপনার গতিশীলতার মূল চাবিকাঠি। আমি আরও বলতে চাই যে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কোনো সমস্যা হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। এই ব্যায়ামগুলো সাধারণ নির্দেশনা এবং বেশিরভাগ মানুষের জন্য নিরাপদ এবং কার্যকর, কিন্তু প্রত্যেকের শরীর আলাদা এবং কারো কারো বিশেষ যত্নের প্রয়োজন হতে পারে। তাই নিজের শরীরের কথা শুনুন এবং প্রয়োজনে পেশাদার সাহায্য নিন। আমি আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং হাঁটুর ব্যথা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং এই পুরো আলোচনা শোনার জন্য। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং এই ব্যায়ামগুলো নিয়মিত করুন।